হ্যালো এভরিওয়ান, আজ চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে রুই মাছের তেল। চলো কি করে রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। স্টার্ট করা যাক। মাছের তেল রান্না করার জন্য আমি এখানে সরু সরু করে আলু কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এখানে দেখো বেগুনটাকে চার চৌকো করে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, কারণ বেগুন যেহেতু গলে যাবে। আর এখানে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা দিয়ে এবার হচ্ছে আমি একটু নাড়িয়ে নেবো, কারণ পেঁয়াজগুলো যতক্ষণ না লাল লাল হচ্ছে ভালো লাগবে না। তো দেখো এখানে পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি অল্প একটু আদা রসুন, এটা তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম আমি কেটে রাখা আলুগুলো আর হচ্ছে বেগুনগুলো। বেগুনগুলো চাইলে তোমরা বড় বড় করেও কাটতে পারো, কারণ বেগুন যেহেতু গলে যায়। তারপরে অসামান্য একটু আমি হলুদ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন। নুনটা তোমরা পরিমাণ মতোই দেবে বুঝে, হলুদটা অল্প দিলেও হবে। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, কারণ আলু বেগুনগুলো একটু গলে না গেলে ভালো লাগবে না। কারণ আলুগুলো দেখতে পাচ্ছ এখানে আরেকটু হবে, মানে কাঁচা কাঁচা ছিল, তো তার জন্য আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে 10 মিনিট পর আলুগুলো হয়ে যেতে তারপরে দিয়ে দিয়েছিলাম আমি হচ্ছে মাছের তেলটা। তোমরা আলু বেগুনটা হলেই মাছের তেলটা দেবে, বেগুনটা না হলেও হবে, কিন্তু আলুটা হতেই হবে, কারণ বেগুনটা গলে গেলেও আলুটা কিন্তু সহজে সিদ্ধ হতে চায় না। তো তার জন্য আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে তোমরা মাছের তেলটা দেবে। দেখো এখানে মাছের তেলটা দিয়ে আমি একটু ঘেটে, এরপরে হচ্ছে জলটা একটু মানে তেল বেরিয়েছে দেখতেই পাচ্ছ, ওটা চাইলে তোমরা রাখতেও পারো, আবার না মরিয়ে দিতেও পারো। তো আমি এবার হচ্ছে একটা প্লেটে নামিয়ে, তো আমি এখানে তেলটা মরিয়েই দিয়েছিলাম, শুকনো শুকনোই করেছিলাম। আর এবার হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। আর এটা গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে, তোমরাও একবার চাইলে ট্রাই করতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা আজকে।